আমি কোনো পুরুষকে ঘৃণাও করি না, অবহেলাই করি না। কেন পুরুষের কষ্ট, যে নারী কষ্ট করে সে নারী বুঝবো। আর যে নারী ঘরে বইবে রঙিলা কাপড় আর সোনা গয়না পরে থাকে, সে নারী কোনোদিনও বুঝবো না। আর আমার জীবনটা যে পুরুষে নষ্ট করছে, যে আমার অপমান করে, আমি আল্লাহর কাছে বিচার তুলছি, আল্লাহ বিচার করব। কিন্তু আমার কথা যে তোমাদের ঘরে বউ থাকার পরে পুরুষের টাকা ছাড়া ঘরের মাও ভালোবাসে না, ঘরের বেডিও ভালোবাসে না, আর পুরুষের টাকা ছাড়া কোনো জায়গায় মূল্য নেই। তবু ভাই, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে ঘরে বউ থুইয়া আরেকটা নারীকে ভালোবাসো, আরেকটা নারীকে অপমান করো, অনলাইনে খারাপ বানাও, তো তোমরার কেউ মেয়ে নাই, তোমাদেরও মা বোন নাই? তো তোমরা যে ঠিক আছে নারী খারাপ, তোমরা নারীর কাছে কেন যাও তোমাদের ঘরের বউ থুইয়া? তো একটা নারীর স্বামী আছে, পোলাপাইন আছে, তুমি আবার তাকে ভালোবাসো, আবার তাকে যাই বলো তোমার স্বামীকে মারতে হবে তুমি আমার জন্য। তো ভাই, তুমি যদি একটা পুরুষকে মারতে পারো, তোমার জন্য আরেকটা পুরুষের জীবনটা নষ্ট। তোমরা পরকীয়া বন্ধ করো, তোমরা নারীর সাথে কথা বলেও না, তাই পরকীয়া কে করে? এই নিষ্ঠুর দুনিয়ায় একটা মানুষকে ছেড়ে যাইতে যতটা কষ্ট লাগে না, আর একটা মানুষকে জবাই দিত তার কোনো মায়া নাই। তো এই ফেসবুক ঢুকলে খালি পরকীয়া, খালি খুন, জামাই মারে স্বামীকে, স্বামী মারে জামাইরে, মানে এই জিনিসটা। তো এই জিনিসটা যে করে, এগুলো যদি একটা বিচার, একটা সাজা হইতো, মানে এখন এটা শেষ জমানাইতে আছি মনে হয়। তা আল্লাহ এগিনের এই নিঃশ্বাসটা যখন চলে, তখন পরকীয়া কেমনে করে? আর যেসব নারীরা বারো মাতার, এসব নারীগুলো এমন সাজা দেওয়ার কথা ছিল আমার জীবনে, যে পরকীয়া একটা পুরুষের জীবনকে এইভাবে করে কষ্ট দেওয়া। তা আমি মনে করি এগুলোর বাধ্য মরিচ দিয়ে বসা রাখার কথা ছিল। তো এই নিষ্ঠুর দুনিয়ায় জন্ম না হলে তাহলে এই জিনিসটা নারীরা কী করে, তখন ওই বেড়া যেই আইকালা বাঁশ ঢুকে, তখন যা লাস্টে আমি কি ভুল করেছি। যেসব নারীরা জামাই ঘরে তালাক দেয় আর পরকীয়া করে, এইগুলোর এমন সাজা জীবনে দিতে হলে বিষ মতো আইকালা।